তেল লাগবে, তেল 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 তেল, অনেক রকম তেল আছে আমার কাছে, অনেক রকম তেল আছে। নেতা বুঝে বুঝে আমি সিট পাওয়ার জন্য শুধু তেল মাখবো, তেল, হ্যাঁ, রাখবো না আর বোতল ভরে, মাখবো তেল শরীর ধরে। মানে কার শরীরে কতটুকু তেল মাখা যায়। গেল তিন দিন আগেও মোটামুটি বাংলাদেশের মানুষের কাছে একটা পজিটিভ জায়গা ছিল মীর স্নিগ্ধর, কিন্তু মীর মুগ্ধ যেখানে পানি লাগবে পানি বলে বিক্রি করেছে, সেখানে স্নিগ্ধ এখন তেল লাগবে তেলই বিক্রি করছে। কেউ কেউ এটাই মনে করছেন। বাঙালি জাতি বড় বিনোদনবাজ, কমেন্ট সেকশনে ঝড় বয়ে যাচ্ছে। কারণ গেল দুই দিন আগে একটা ধন্যবাদ জানাতে গিয়ে যেভাবে তিনি শেখ হাসিনার নাম পর্যন্ত নিতে আইসা শেখ বইলা বাকিটা ঢোক গিলা ফেলছেন, অল্পের জন্য বাইচা গেছেন, সেটা নিয়ে স্নিগ্ধ একটা ব্যাখ্যা দিয়েছেন। কিন্তু এই ধরনের কাঁচা রাজনীতি বা এই যে ব্যাখ্যা, এটা আসলে তার কাছে তিনি যেটা গতকালকে দিয়েছেন মানুষের কাছে কতটুকু গ্রহণযোগ্যতা পেয়েছে খেয়াল আছে নিশ্চয়ই। আচ্ছা, একটা স্টেটাস দিয়েছে যে শেখ হাসিনার নামটা সে কেন বলতে গিয়া গিলা ফেলছে। তো বলতি বাবা পুরাটা ডায়লগটা কমপ্লিট করতা, কিন্তু তুমি তো লাইনটা ছিল তেলবাজির, সেখানে শেখ বইলা তারপরে চলে গেছে বেগম খালেদা জিয়ার দিকে। অন্তরে ঘৃণা নিয়ে যে নামটির জন্ম হয়েছে সেটি হলো শেখ হাসিনার নাম। তো আপনি যে ডায়লগটা দিচ্ছিলেন সেটা কি ঘৃণা ভরা ডায়লগ ছিল নাকি মানে বিএনপিকে রিপ্রেজেন্ট করার জন্য আপনার একটা ডায়লগ ছিল? প্রথমত আপনি কিন্তু ডায়লগটা দিছেনই একটা তেলবাজির ডায়লগ, সেখানে বেগম খালেদা জিয়ার নাম নিতে গিয়ে আপনি শেখ বইলা পরবর্তী সময় কাটছেন, আবার এখন আইসা পাঠার মতন বোকা মানুষের মতন আপনি এ একটা বক্তব্য দিলেন। স্নিগ্ধ বলছেন যে অন্তরে ঘৃণা নিয়ে যে নামটির জন্ম হয়েছে সেটি হলো শেখ হাসিনার নাম। এটা শুধু আমার নয়, বরং বাংলাদেশের সকল সাধারণ মানুষের বিগত ষোলো বছর অত্যাচারিত হয়েছে এমন সকল পরিবারের। যতদিন পর্যন্ত এই খুনি হাসিনাকে ফিরিয়ে এনে দেশের মাটিতে ফাঁসির দড়িতে না ঝুলানো হচ্ছে, ততক্ষণ সকাল বিকেল সজ্ঞানে কিংবা ঘুমের স্বপ্নেও এই হাসিনার নাম মাথায় ঘুরবে। অর্থাৎ স্নিগ্ধ বুঝাইতে চাইছে যে তার মাথার মধ্যে সারাদিন হাসিনা কিলবিল কিলবিল করে, তো যার কারণে তিনি বিএনপিকে তেল মারতে গিয়ে হুট করে হাসিনার নাম চলে আসতেছিল, কিন্তু এটা ভুলবশত চলে আসছে, কারণ তার মাথায় ঘুমাইলেও তিনি হাসিনার স্বপ্ন দেখেন, শয়নীয় স্বপ্ন দেখেন, জাগরণীয় স্বপ্ন দেখেন, মানে চব্বিশ ঘন্টা শেখ হাসিনা তার মাথায় ঘুরে। এরপর তিনি বলছেন যে যতবার এই নাম মুখে আসে মনে রাখবেন তা কেবল ঘৃণা থেকে আসে। স্নিগ্ধ, আপনি যে ডায়লগ দিয়েছেন সেটা ঘৃণা ভরা ডায়লগ ছিল না, ছিল তেলবাজির ডায়লগ। সেখানে আপনি বেগম খালেদা জিয়ার নামের জায়গায় শেখ হাসিনার নাম নিতে গিয়া এটা গিলা ফেলছেন। সো যতবার আপনার মুখে এই নামটা আসছে এটা কিন্তু ঘৃণা ভরা লাইন থেকে আসে না, যদি আসতো এটা কাউন্টার হতো না। এরপর তিনি বলছেন যে এই খুনি শেখ হাসিনা যতদিন ফাঁসির জড়িতে না ঝুলছে ততদিন শান্তি নেই। শান্তি আসলেই নাই, কারণ যারা জুলাই যোদ্ধা ছিলেন প্রত্যেকে কিন্তু এই ভয়টা পান যে শেখ হাসিনা যতক্ষণ ফাঁসি না হয় এদের জীবনের নিরাপত্তা নাই। সেই কারণে তারা প্রত্যেকে চায় শেখ হাসিনার ফাঁসি হোক, এটা খুবই সিম্পল। এরপরে বলছেন যে শেষমেশ শেখ শেখ মুখ দিয়ে বের হবেই যতদিন না পর্যন্ত ফাঁসিতে ঝুলানো হচ্ছে এই স্বৈরাচার শেখ হাসিনাকে। হাহা রিয়েক্ট কত হাজার আসছে আমি বলি, তার পোস্টে আমি যখন করছি সত্তর হাজার রিয়েকশনের মধ্যে সাতান্ন হাজার রিয়েকশন হচ্ছে হাহা রিয়েক্ট, চোদ্দ হাজার কমেন্টের মধ্যে তেরো হাজার কমেন্টই হচ্ছে তাকে বকাবকি করছে যারা। তো এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা একটিভ, কিন্তু দিন শেষে দেখেন এরকম কাঁচা পোলাপাইন দিয়া বিএনপি যে রাজনীতিটা করতে চাচ্ছে এটা হচ্ছে টোটালি বোকামি। আমি প্রথম থেকে বলছি, জুলাই যোদ্ধাদের যদি মূল্যায়ন করতে হয় বিএনপির উচিত তাদের দলের যে সকল নেতাকর্মী এই জুলাই আগস্টে মারা গিয়েছে বা শহীদ হয়েছে অথবা আহত হয়েছে, তাদের পরিবার যারা বিএনপির রাজনীতিতে গত সতেরো বছর জুলুম নির্যাতন মামলা হামলা শিকার হয়েছে, সেখান থেকে কোনো একজন ছেলের পরিবারকে এই সুযোগটা দেওয়া দরকার ছিল। কারণ স্নিগ্ধর ব্যাকগ্রাউন্ডে ছাত্রদলের কোনো রাজনৈতিক ইতিহাস নাই, যতটুকু আছে তার মুখ দিয়ে হঠাৎ করে শেখ বের হইতেছিল। কারণ ঘুরা ফিরে এরা সবাই আওয়ামী লীগের রাজনীতির সাথে ছাত্রলীগের রাজনীতির সাথে প্রকাশ্যে গোপনে এরাই কিন্তু ছিল মৌন সম্মতি অথবা প্রকাশ্যে ছিল, যার কারণে ঘন ঘন মুখ দিয়া এই নামটাই চলে আসে। স্নিগ্ধের এই স্ট্যাটাসটা তার জন্য আরো আসলে হাস্যকর অবস্থার পরিণতি তৈরি করেছে। স্নিগ্ধ, ভালো হয়ে যাও, ভালো থাকুন।